Abraham.
আসবেন?
অপু বিশ্বাসের নতুন গাড়িতে শাকিব খান, আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাস তারা ঘুরে বেড়াচ্ছেন। এর পূর্বেই একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে অপু বিশ্বাস তিনি পঁয়তাল্লিশ লাখ টাকা দামের একটি গাড়ি কিনেছেন। সেই গাড়িটি নাকি শাকিব খান অপু বিশ্বাসকে কিনে দিয়েছেন। এমন গুঞ্জন ছড়িয়ে পড়ার পর অপু বিশ্বাস তিনি মুখ খুলেছিলেন এবং অপু বিশ্বাস তিনি বলেছিলেন, আপনারা সব কিছুতেই কেন শাকিব খানের সঙ্গে আমাকে জড়ান, আমার কি কোনো ইনকাম সোর্স নেই? আবার অনেকেই বলে থাকেন যে শাকিব খান এবং অপু বিশ্বাসের সুন্দর সময় কাটছেন। তাছাড়াও গেল রমজানের ঈদে অপু বিশ্বাস তিনি বলেছেন শাকিব খানের পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করছেন। এমনকি শাকিব খানের বোনের সঙ্গে অপু বিশ্বাসের কিছু ফটো আপলোড দিয়েছেন। এবার শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়ের দেখা মিলল একসঙ্গে। সেই একসঙ্গে হওয়ার উদ্দেশ্য হলো, সূত্রপাত হলো অপু বিশ্বাসের নতুন গাড়ি, যে গাড়িতে আব্রাহাম খান জয় গাড়িতে বসে ড্রাইভিং করছেন, গাড়িটা চালানোর চেষ্টা করছেন। মা এবং বাবা আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন। শাকিব খান আব্রাহাম খান জয় বলে ডাক দিয়েছেন এবং অপু বিশ্বাসও আব্রাহাম খান জয়কে বলেছেন আসবা, অর্থাৎ গাড়ির ভেতর থেকে বেরিয়ে আসবে কি আসবে না সেটা এভাবেই অপু বিশ্বাস, শাকিব খান, আব্রাহাম খান জয় তারা একসঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। অপরদিকে শবনম বুবলি বলেছিল যে আমার স্বামীকে নিয়ে কেউ বাজে মন্তব্য করলে কাউকে ছাড় দিব না, এড়িয়ে চলব। অপু বিশ্বাস হা হা রিয়েক্ট দিয়ে পোস্ট করেছিল যে শাকিব খানকে স্বামী দাবি করায়। যদিও গেল রমজানের ঈদের পর অপু বিশ্বাস এবং শাকিব খান কেউই স্বামী দাবি করে কোনো সাক্ষাৎকার দেননি, তবে বুবলির মুখে আমার স্বামীকে এমন কথা শুনতে পাওয়ায় অপু বিশ্বাস হা হা রিয়েক্ট দিয়েছেন এবং তিনি তখন লিখেছিল যে ভুল করে পেজে আপলোড হয়ে গেছে, এটা আমার পেজের যোগ্য না, অর্থাৎ তিনি বুবলিকে এমনটাই মনে করছেন। তবে অপু বিশ্বাস এবং শবনম বুবলি শাকিব খান প্রায় সময় আলোচনায় থাকেন, কখনো কখনো সিনেমা নিয়ে, আবার কখনো কখনো ব্যক্তি জীবন নিয়ে। এবার শবনম বুবলি তার সিনেমার প্রচার প্রচারণায় আসলেন না, শুধুমাত্র অপু বিশ্বাস এর পূর্বে বলেছিল শবনম বুবলি তার সিনেমার সফল করতে চান শাকিব খানের নামটা জড়িয়ে, যার ফলেই পরিচালক ইকবালের কিছু অভিযোগ ছিল যে শবনম বুবলি তার স্বামীর সিনেমা মুক্তি পাওয়ায় তিনি আমার সিনেমার প্রচার প্রচারণায় আসেননি। আপনারা হয়তো অবগত আছেন যে শাকিব খানের তুফান এবং শবনম বুবলি রোশনের Revenge cinema মুক্তি পেয়েছে।
Abraham.
যা হোক, সর্বশেষ তথ্য হলো এটাই, শাকিব খান অপু বিশ্বাস জয় এক হয়েছেন এবং একই গাড়িতে নতুন গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন। ধন্যবাদ।